সেন্টারিং, ছাদের রড বাঁধার এবং ছাদ ঢালাইয়ের দিন বৃষ্টির কারণে কি কি নাজেহালে পড়লাম সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আমার ছাদের রড এবং সেন্টারিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমার কিছু টাকার সমস্যা থাকার কারণে ছাদ ঢালাইয়ের কাজটা একদিন পিছিয়ে দেওয়া হয়েছে, কারণ মিস্ত্রি মামারা বলেছিলেন যে বৃহস্পতিবারে ঢালাই দিবেন। তো আমি বৃহস্পতিবারে দিতে পারিনি, কারণ অনেকটাই সমস্যা ছিল, তাই জন্য শুক্রবারে ঢালাই সিদ্ধান্ত হয়। আর বাড়ির কাজে যতটা আপনার ইচ্ছা থাকবে আপনার ইচ্ছা মতো হবে না, মিস্ত্রি মামাদের ইচ্ছাই ওনাদের সব কিছু হবে। তো ফজরের পরপর যদি ঢালাইটা আজকে আমার হয়ে যেত, মানে ফজরের পর দিয়ে যদি কাজ শুরু করে দিত, তো আলহামদুলিল্লাহ বৃষ্টির আগ মুহূর্তে আমার কাজ কমপ্লিট হয়ে যেত। আর মিস্ত্রি মামাদের জন্যই আজকে আমার এতটা নাজেহাল অবস্থা হতে হয়েছে। তাও আলহামদুলিল্লাহ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আর ফজরের অনেকটাই পর মেশিন সিটিং করতে করতে হচ্ছে আমার 8:30 বেজে গেছে। তো 8:30 থেকে আমার ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। আর আমার ছাদটা যেহেতু মিনি ছাদ, তো অনেকটা সময় লাগেনি। তারপরে যদি ফজরের আজানের সাথে সাথে শুরু করতো তাহলে অনেকটাই আমার জন্য ভালো হতো আর কি। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোই করেন। এই তো ঢালাইয়ের কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা সবাই দোয়া করবেন যেন এভাবে কাজগুলো আমি এগিয়ে নিতে পারি। আর এই তো মিস্ত্রি মামারা হচ্ছে ভাইব্রেট করতেছে, আর ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমি যে নাজেহাল অবস্থাটা হয়েছিলাম যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, ছাদটা ঢালাইও দেওয়া শেষ হয়েছে আর বৃষ্টিও শুরু হয়েছে। আর এরকম বৃষ্টি আমার লাইফে আমি কখনো দেখিনি, ঢালা বৃষ্টি। তো যাই হোক, মিস্ত্রি মামাদের কাজ শেষ হলে ওনাদের তো হিসাব বুঝাই দিতেই হবে। তো ওনাদের বিল বাট্টা দিয়ে ওনাদের বিদায় করে দিয়েছি। আর এখানে যেহেতু অনেকটা পরিমাণ বৃষ্টি হয়েছে, মিস্ত্রি মামারা ছাদটা ঢালাই দেওয়ার পরপরই বৃষ্টি শুরু হয়েছে। আর এগুলো খুব সুন্দর করে ঢেকে দিয়েছে। তো ঢেকে দেওয়ার পরে বৃষ্টি যখন শেষ হয়ে গেছে তখন আমি আবার এগুলাকে একটু তেরপালটা সরিয়ে দিয়েছি যেন বাতাসে একটু টেনে যায়, তাই জন্য। মিস্ত্রি মামারা তো বিল নিয়ে চলেই গেছে, তো বাকিটা কাজ আমিই করেছি, কারণ নিজের বাড়ির কাজ নিজেকেই দেখে শুনে করতে হয়। এই তো আলহামদুলিল্লাহ ছাদ ঢালাই কমপ্লিট হয়েছে। যতটাই আর ভালো কাজে একটু না একটু বাধা বিঘ্নতা আসবেই, তো এগুলা ওভারটেক করে যদি আমরা চলে যেতে পারি তাহলে আমাদের জীবন সার্থক হবে ইনশাআল্লাহ। তো দেখবেন ভালো কাজে সবসময় বাধা বিঘ্ন একটু বেশি আসে, কারণ মিস্ত্রি মামারা যদি ফজরের পর দিয়ে আমার কাজটা শুরু করতো তো আলহামদুলিল্লাহ আমি তাড়াতাড়ি শেষ করতে পারতাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।